Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের নদ নদী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম প্রশ্ন রয়েছে দেখো, নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহ পথে গঙ্গা নদী কি নামে পরিচিত? তো গঙ্গা নদী হুগলি নামে পরিচিত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বরাকর কোন নদীর প্রধান উপনদী? তো বরাকর হলো দামোদর নদীর প্রধান উপনদী। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদী পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে? তো পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে করেছে সংকোশ নদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদী বরাবর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত? তো মুকুটমণিপুর বাঁধ অবস্থিত কংসাবতী নদী বরাবর। অপশন ডি হলো right answer. Next question, Jalpaiguri শহর কোন নদীর তীরে অবস্থিত? তো জলপাইগুড়ি শহর তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? তো মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে ভাগীরথী নদী। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী হলো দামোদর নদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? তো উত্তরবঙ্গের পূর্বতম নদী হলো রায়ডাক নদী। অপশন ডি হলো right answer. Next question, Damodar নদীর উৎপত্তি কোথায়? তো দামোদর নদীর উৎপত্তি হলো ছোটনাগপুর মালভূমি থেকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হলো ভাগীরথী নদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? তো উত্তরবঙ্গের প্রধান নদী হলো তিস্তা নদী। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তিস্তা নদীর উৎস কোন হিমবাহ থেকে? তো তিস্তা নদীর উৎস জেমু হিমবাহ থেকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী হলো দামোদর নদী। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জোয়ারের জলে পুষ্ট নদী হলো মাতলা নাকি জলঙ্গি, মাথাভাঙা নাকি সুবর্ণরেখা? তো right answer option A, Matla নদী। জোয়ারের জলে পুষ্ট নদী হলো মাতলা নদী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদীকে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তো বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কোন নদীকে? তো পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় ভাগীরথী নদীকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল কোনটি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম খাল হলো মেদিনীপুর খাল। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? তো ত্রাসের নদী বলা হয় তিস্তা নদীকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জলঢাকা নদীর উৎস কোথায়? তো জলঢাকা নদীর উৎস হলো বিদ্যাং লেক থেকে। অপশন বি হলো right answer. Next question, Maithon barrage গড়ে তোলা হয়েছে কোন নদীর উপর? তো মাইথন ব্যারেজ গড়ে তোলা হয়েছে বরাকর নদীর উপর। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন দুটি নদীর মিলিত প্রবাহ হলো রূপনারায়ণ? তো রূপনারায়ণ কোন দুটি নদীর মিলিত প্রবাহ? রাইট অ্যান্সার হবে শিলাবতী ও দ্বারকেশ্বর। অপশন এ হলো রাইট অ্যান্সার। শিলাবতী ও দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহ হলো রূপনারায়ণ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হলদি কোন দুটি নদীর মিলিত প্রবাহ? তো হলদি নদী হলো কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ব্রাহ্মণী জলপ্রপাত কোন পাহাড়ে অবস্থিত? তো ব্রাহ্মণী জলপ্রপাত অযোধ্যা পাহাড়ে অবস্থিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সেবকের করোনেশন ব্রিজটি কোন নদীর উপর অবস্থিত? তো সেবকের করোনেশন ব্রিজটি তিস্তা নদীর উপর অবস্থিত। অপশন সি হলো right answer. Next question, Saheb Bandh কোন জেলায় অবস্থিত? তো সাহেব বাঁধ পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, তেহরি বাঁধ কোন নদী থেকে জল সংগ্রহ করে? তো তেহরি বাঁধ ভাগীরথী নদী থেকে জল সংগ্রহ করে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন নদী উপত্যকায় গন্ডোয়ানা শিলা আছে? তো কোন নদী উপত্যকায় গন্ডোয়ানা শিলা আছে? Right answer option C, Damodar নদীর উপত্যকায় গন্ডোয়ানা শিলা আছে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মুকুটমণিপুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো মুকুটমণিপুর বাঁধ কংসাবতী ও কুমারী নদীর উপর অবস্থিত। অপশন সি হলো right answer. Next question, Bankura ও পশ্চিম বর্ধমানের সীমানা নির্ধারক নদী হলো রূপনারায়ণ নাকি অজয়, বরাকর নাকি দামোদর? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি, দামোদর। বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের সীমানা নির্ধারক নদী হলো দামোদর নদী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন নদীর অপর নাম ধলকিশোর? তো কোন নদীর অপর নাম Dhalkishor? Right answer Dwarakeswar. Option C হলো রাইট অ্যান্সার। দ্বারকেশ্বর নদীর অপর নাম হলো ধলকিশোর। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চুখা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? তো চুখা জলবিদ্যুৎ প্রকল্প রায়ডাক নদীর উপর অবস্থিত। অপশন ডি হলো right answer. Next question, Dichu ও লিচু নদীর মিলিত প্রবাহের নাম কি? তো দিচু ও লিচু বা দিচেন বা লিচেন নদীর মিলিত প্রবাহের নাম হলো জলঢাকাল। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারত ও নেপালের সীমানা নির্ধারণকারী নদীর নাম কি? তো ভারত ও নেপালের সীমানা নির্ধারণকারী নদী হলো মেচি নদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গ ও ভুটানের সীমানা নির্ধারণকারী নদীর নাম কি? তো পশ্চিমবঙ্গ ও ভুটানের সীমানা নির্ধারণকারী নদী হলো সংকোশ নদী। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইছামতি কোন নদীর শাখা নদী? তো ইছামতি হলো মাথাভাঙ্গা নদীর শাখা নদী। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মায়াপুরে ভাগীরথী নদীর সঙ্গে কোন নদী মিলিত হয়েছে? তো মায়াপুরে ভাগীরথী নদীর সঙ্গে জলঙ্গি নদী মিলিত হয়েছে। অপশন ডি হলো right answer. Next question, Kopai নদী কোন নদীর উপনদী? তো কোপাই নদী হলো ময়ূরাক্ষী নদীর উপনদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কুনুর কোন নদীর উপনদী? তো কুনুর হলো অজয় নদীর উপনদী। অপশন বি হলো right answer. Next question, Kumari নদী কোন নদীর উপনদী? তো কুমারী নদী হলো কংসাবতী নদীর উপনদী। অপশন এ হলো রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, কোন নদী তিব্বতে মাচু নামে পরিচিত? তো তোরসা নদী তিব্বতে মাচু নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।